এই সিনা টেপ, এই মাসুল টেপ,
ভাইয়া, তুমি তুমি আমার বড় ভাইয়া, এলাকার অশিক্ষিত মূর্খ ডন হয়ে তোমার বড় ভাই
এই থাম, এই থাম। অশিক্ষিত না শিক্ষিত কে যে বল?
তোমার শিক্ষিত ডন হয়ে তোমার ছোট ভাইয়ের গায়ে হাত দেওয়া, কাল্লু মাস্তান কিছু বলো,
কে রে শালা?
কাল্লু মাস্তান
চল আমার সাথে। এই এদের মধ্যে কে মেরেছে বল?
সবাই মেরেছে।
কে রে এগুলা রে, যা তো দেখতো।
এই তোদের মধ্যে আমার ছোট ভাইকে কে মেরেছিস?
স্যার স্যার কে হইছে?
এই দেখ আগলে, আমি দেখি না এগুলা, যা তোরা দেখ সামলা তোরা।
আমার ভাইয়ের গায়ে যদি আর পথে তোর হাত তুলিস, তোদের হাত পা ভেঙে গুঁড়ি করে দেবো আমি।
দেখ তো কে হইছে।
এই কি রে, কি বলিস তোরা? এই কি বলিস?
এ বেটা, বাইরে দেখোস না।
এই তোর ভাই,
কে রে এগুলা রে, রাত তো সহ্য করা গেল না রে। কে রে?
এই তুই
থাম।
এই
রে, এটা কই দিয়া?
আমার প্রয়োজনে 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 আমার ভাই মারা খেলে আরো বেশি মারেন, আমি দিই চলে কেন টাটা।
এই, আরে ধর, ধর, ধর।
বাই বাই। এই।